মেয়েরা বাবার জন্য যেই পাগল হাজারো সন্তান বাবার জন্য ওই পাগল না ওই মায়া অন্তরে রাখে না যার কন্যা সে ছাড়া বুঝানো যাবে না মেয়েরা বাবার জন্য যে কত আসে বাবা যদি একটু অসুস্থ হয়ে যায় ছেলেরা বিরক্ত হয় এত অসুস্থ হসপিটালে কে নিবে কিন্তু মেয়ে যখন শুনে খানা বন্ধ করে দেয় পাগলের মতো দৌড়ায় বাবার অসুস্থ খবর পাইয়া বলে আমি আর ঘরে থাকবো না বাবায় কই বলে হসপিটালে কয়ে দৌড় ওই মেয়েটা বাবার কাছে যায় বাবা এত কষ্ট পাইও না কাঁদিও না একটা মেয়ে বাবার জন্য এতটাই ফেদা এতটাই মায়া মোহাবত নিয়ে চলে একটা মেয়ে চায় তার কলিজাটা কাইটা বাবার জন্য দিয়া দিবে ওই মেয়ে পাইয়া যারা খুশি না তোমাদের কপাল বড় খারাপ নবী বলেন একটা কন্যা পাইছো একটা জান্নাতের মালিক হয়ে গেছো দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক হয়ে গেছো আমার মায়ার নবী ওই চরিত্রহীন মানুষগুলোর জমিনে আইসা আমার নবী তাদের আলিঙ্গন করলেন বুকে লাগাইলেন তোমার আমার মত তো সি সি বেনামাজিরে তারায়া দেন নাই আল্লাহর নবী ওরা গালি দেয় নবী আরো কাছে যায় ওরা লাত্তি দেওয়ার চেষ্টা করে নবী আরো কাছে যায় ওরা গালি দেয় ওরা বদনাম করে নবী প্রশংসা করে ওরা জবান বন্ধ রাখে বেজার হয় নবী বারবার হাসি দেয় আসো নবী এমন ভাবে তাদের মহব্বতের বন্ধনে আবদ্ধ করলেন মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার মানুষগুলো এত দামি হয়ে গেল নবী একটা বেতের বাড়িও দেন নাই একটা গালিও দেন নাই নবী চোখ গরম করে কারো দিকে তাকান নাই নবী গালি শুনছেন কিন্তু জবাব দেন নাই মাত্র তেরো বছরের ব্যবধানে এই মক্কার চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইল আমিন রে পাঠায় বলে যাও লিস্টি দিয়া দিলাম লিস্টির মধ্যে নাম আছে নবীকে বলো ঘোষণা দিয়া দেয় এই লিস্টিতে যাদের নাম নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি রহমতের নবী অল্প টাইমের ভিতরে মক্কার মানুষগুলোকে জান্নাতি মানুষে পরিণত করে ফেললেন সুন্দর আখলাক আর ব্যবহার একদিকে নবী দাওয়াত দেন অন্যদিকে নবী আল্লাহর কাছে সারা রাত দোয়া করেন আল্লাহ ওই মানুষটা বুঝে না হেদায়াতের দরজা খুলে দাও ওই মানুষগুলো কি পথে আনো তায়েফের ময়দানে আমার নবীর আদর্শের দিকে তাকাও তায়েফের ময়দানে ওই কাফের ওরা সবাই নবীজির দেখা ছোট ছোট বাচ্চা গুলো রেলে লিয়ে দিল বলে পাথর মেরে মক্কার পাগলটারে তারা দাও মায়ার নবীরে যখন পাথর মারে বৃষ্টির মতো রক্তগুলো পরে পরে নবীজির জুতা মুবারক আটকায় গেছি নবী চোখের পানি সেরে কাঁদে আল্লাহ সহ্য করতে পারলেন না ও জিব্রাহিল আমার নবীর গিয়া বলো এখনই তাইফের জমি উল্টায় সব ধ্বংস করে দেই জিব্রাহিশা বলেন ইয়ারাসুন আল্লাহ আল্লাহ পাকের হুকুম আপনি বললে তায়েফের জমিন উল্টায় দিব সব মেরে ফেলবো মায়ার নবী কাদেনার বলেন না না এদের মারবা না এরা চিনে না এরা বুঝে না আমি মোহাম্মদ কে আমার মা নাই বাবা নাই আমি বড় দুনিয়াতে বাবা বলে ডাকতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আমি বড় অসহায় তবে এদের মারিও না একদিন এদের দ্বারা দিনের বড় উপকার হবে আমার মায়ার নবীকে যতই ওরা গালি দিত আমার নবী একটা গালিও দেন নাই জবাবও দেন নাই নবীর আদর্শ দিয়া মক্কার জমিনটাকে জান্নাতি মানুষ বানায় দিলেন সব ও আল্লাহর বান্দারা ওই রহমতের নবী কেমন আদর্শ কায়েম করে দিলেন যুবকদের এ নবী বলে গেলেন যুবকের আমি উপকার করেছে বুড়ারা আমি বিরোধিতা করেছে বাবা আর দুনিয়াতে বাসবা আমি কিন্তু এতক্ষণ চিল্লাইলাম তোমার পায়ে ধরে ধরে বয়ান করলাম কুত্তার মতো সারাটা দেশে কেরাম দোড়ায় আর বয়ান করে পাও ধরে ওয়াল্লার বান্দারা বিনিময়ে তোমরা একটা টাকাও দাও না বরং গালি দাও বিরোধিতা করো এরপর আলেমরা কিন্তু এর গালির জবাবও দেয় না বরং দেখলে হাসি মুখে সালাম দেয় মোহব্বতের সাথে বুকে লাগায় এর একটাই মাত্র কারণ নববী আদর্শে তারা চলতেছেন দুনিয়ার মানুষের দিনের পথে ডাকতেছেন ও যুবক বাবারা আজকে আমি এই কথা বলি নাই তুমি আজকে আমার মতো পাগড়ি লাগাও স্কুল কলেজে তালা লাগায় মাদ্রাসায় চলে আসো না